হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে বের হয়েছি আমি, আপনারা অলরেডি দেখতেছেন আজকে একটা অন্য বাইক নিয়ে বের হয়েছি। এটা হচ্ছে Yamaha F Z S version four. তো আসলে এই গাড়িটার প্রতি মানুষের কেন এত আকর্ষণ বা এই গাড়িটা কেন মোটামুটি এত ভালো সেল হচ্ছে বা মানুষ কেন আকৃষ্ট হচ্ছে, এই বিষয়টা আসলে আমি নিজে একটু বোঝার জন্যেই আজকে এই বাইকটা আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে বের হয়েছি। যদিও কিছুদিন আগে একটা Yamaha F Z S version three আমি রাইড করেছি, আর সেখানেও বেশ কিছু কথা বলেছি। তো আজকে আসলে আমি Yamaha F Z S version four নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমি তো মোটামুটি বেশ কিছুক্ষণ যাবৎ চালাচ্ছি, বা আপনি যদি ভিডিও ছাড়া ধরেন তাহলে সেক্ষেত্রে আমি আজকে সারাদিনই এই বাইকটা আমার কাছেই ছিল। তো এই বাইকটাতে আমি মোটামুটি এফজেডএস ভার্সন থ্রি আর ফোর সেম টু সেম সব কিছু একই ইঞ্জিনের যে পারফরমেন্স ছিল সেটা আমি সেম পেয়েছি, থ্রোটল রেসপন্স সেম। আর হ্যাঁ, তবে কিছু দিক আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে এটার যে কন্ট্রোলিং, এটার কন্ট্রোলিংটা Yamaha এফজেডএস ভার্সন থ্রির চাইতে অনেকটাই আপডেট। কেন? কারণ হচ্ছে Yamaha এফজেডএস ভার্সন থ্রিতে কিন্তু আপনারা সিঙ্গেল চ্যানেল এবিএসই পাচ্ছেন শুধু, আর এটা যেটা ভার্সন ফোরে আপনারা কিন্তু এবিএসের পাশাপাশি ট্র্যাকশন কন্ট্রোলও পাচ্ছেন। তো এই ট্র্যাকশন কন্ট্রোলের কাজটা কিন্তু আসলে যখন আপনার গাড়িটা চলবে, হঠাৎ আপনি ব্রেক করবেন, সামনের চাকা পেছনের চাকা মানে ও সমানভাবে এটা কাট করে নেবে, পাওয়ার কাট করে নেবে। যে আপনি হুট করে ব্রেক করছেন তো সাথে সাথে আপনার স্টার্টিং অফ হয়ে যাবে। আর যদি মানে এটাতে আরও অনেক কাজ আছে, আমি আসলে ওইভাবে এখনও দেখি নাই, বাট আমি সকাল থেকে যেহেতু চালাচ্ছি আমি অনেকবারই ট্রাই করেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা ব্রেকিং পারফরমেন্স আসলে এফজেডএস ভার্সন থ্রি থেকে ফোরে অনেকটা ইমপ্রুভ এনেছে। আর এই কারণেই হয়তোবা ভার্সন থ্রি থেকে ভার্সন ফোরের দামটা একটু বাড়িয়ে রেখেছে। তবে ইয়ামাহা এসি বড় বড় বরাবরই আসলে বাইকের দামগুলো ওরা যেটা দেয়, এটা আমাদের সাধারণ মানুষ আমরা যারা আছি আমাদের এটা পছন্দ না দামটা। তবে হ্যাঁ, তাদের মান ভালো, তাদের প্রোডাক্ট ভালো, তাদের যে ব্যবহারের যে জিনিসগুলো, যেমন মোটরসাইকেলের বিষয়গুলোই দেখি এসিআর, আমরা ইয়ামাহাতেই থাকি, আর অন্যান্য বিষয়গুলো আমার অত শত আসলে ধারণা নাই, তো সেগুলো বলাও যাবে না। তো আমার কাছে মনে হয়েছে যে না, এই বাইকটা আসলে তিন লক্ষ টাকা এটা অনেক টাকা।
একশো উনপঞ্চাশ সিসির একটা বাইকে আসলে এত টাকা, এটা অনেক টাকা। তবে তারা চাইলে কিন্তু এখান থেকে আরও বিশ পঁচিশ হাজার টাকা যদি কমায় দিত এই বাইকটাতে, তাহলে আমার মনে হয় যে বেস্ট ডিল ছিল ইয়ামাহার এফজেডএস ভার্সন ফোরে। তবে তারা তো আসলে দাম ওইভাবে কমায় না, ওদের দামটা সবসময় বেশিই থাকে। তো যাই হোক, আমি সারাদিন রাইড করতেছি, আর এটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা রিভিউ দিব, খুব দ্রুতই দিব।